Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো তাই সকাল সকালে স্নান করে সব কাম কাজ সেরে মানে এসছি, মানে এখন ঠাকুর ঘরে যাব। তো আর এইদিকে মানে আমাদের এখানে একটা অনেক বড় জাগ্রত মন্দির আছে, তো সেখানেই যাব। তো ভাবছি আগে ঘরের পুজোটা সেরে নেই। তাই স্নান করে একটা শাড়ি পরে নিয়েছি, কারণ পুজো দেবো যেহেতু, তো ঠাকুরের পুজো দেবো, তো শাড়ি পরবো না তা হয়, তো তার জন্যই শাড়ি পরেছি। আর দেখো শাড়ি পরে আয়নাতে নিজেকে নিজে দেখছি যে আমাকে কেমন লাগছে। মানে অনেক দিন পরেই শাড়িটা পরলাম, আর তার মধ্যে শাড়িটাও নতুন, তো দিদিভাই আমাকে দিয়েছে শাড়িটা। আমার তো ভীষণ পছন্দের একটা শাড়ি, সুতির ছাপা শাড়ি। তো বাড়িতে পরার জন্য এই শাড়িগুলি মানে একদম বেস্ট। তো চলো এদিকে দেখো এই যে ঠাকুর ঘর, তো এখন যাব মন্দিরে পুজো দিতে। তো ওই দেখো আমার ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট। তো পুজো দেওয়ার সময় তো ভিডিওটা করে দেওয়ার কেউ ছিল না, তো তার জন্য পুজোটা সারার পরে নিজেই ভিডিওটা করে নিলাম। তারপরে মানে অন্য জায়গায় যাব। তো যেহেতু আজকে সারাদিনই চতুর্দশী আছে, তো অত তাড়াহুড়ো নেই, লাহে ধীরে সুস্থেই যাব। তো চলো রেডি হয়ে নেই।
বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, তো ওইদিকে দিদিও রেডি হয়ে গেছে। তো এখন যাব মন্দিরে। তো মোটামুটি তোমার বারোটা বেজে গেছে। তো সকাল থেকে তাড়াহুড়োই করছিলাম, কিন্তু তাড়াহুড়ো করতে করতে তাও দেরি হয়ে গেল। মানে আমাদের পাশের বাড়ি ওরাও আছে, তো সবাই একসঙ্গেই যাবো, ওই জন্যই দেরি হয়ে গেছে। তো আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তো অনেকদিন বাদে ভিডিও করছি, কারণ যেহেতু শিব চতুর্দশী, আর এই দিনে তো ভিডিও না করলে নয়, তো তার জন্যই। যেহেতু বাড়িতে কেউ নেই, তোমাদের দাদা ভাইও গেছে পূজা করতে, তো তোমার দাদা ভাই কালকেই গেছে পূজা করতে, তো আজকে কিছু কাম আছে, তো তার জন্য আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, ওই জন্য রান্না বাড়াও নেই। ওই জন্য এখন যাবো ঠিক মেলা ঘুরবো, মেলা মানে পুজো ঘুরবো, ঘুরে ঠুরে তারপরে বাড়িতে আসবো। তো চলো দেখো আমাদের কাণ্ড, দেখো রেডি হয়ে মানে বাড়ির পেছন সাইডে যে আমাদের বাগানটা আছে, তো সেই বাগান দিয়ে যাচ্ছি, মানে ক্ষেত দিয়ে যাব। তো মন্দিরটা মানে ক্ষেত দিয়ে গেলে অনেকটাই কাছে হয়, আর যদি রাস্তা দিয়ে যায় তো ভালোই দূর। আর ওইখানে মানে টোটোগুলো মানে সেরকম আসা যাওয়া করে না, যদি ভাড়া করে নিয়ে যায় তাহলে যাবে, তা না হলে যাবে না। আর যেহেতু খালি পায়ে যাব মানে মায়ের মানে শিব ঠাকুরের মন্দিরে, তো তার জন্য ভাবলাম পাথার দিয়ে যাই, কারণ রাস্তা দিয়ে তো খালি পায়ে হাঁটতে পারবো না, কারণ প্রচণ্ড গোড়া পাথর, তো জানোই তোমরা। তো ওই দেখো বাগানটা এখনও শেষই হয়নি। আর এদিকে সবাই মানে আমরা না খালি মানে আমাদের পাড়ার অনেক কয়জনই সবাই মিলেই পাথার দিয়ে যাচ্ছি। তো চলো দেখে নাও আমাদের পাথারটাও ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। আর গ্রামের পরিবেশ তো জানোই খুবই সুন্দর। মানে এই দেখো দিদিভাই তো আগে ভাগে যাচ্ছে, আর আমরা পেছন পেছনে, মানে সবার ফার্স্টেই দিদিভাই। আর এই বাবলি বারে বারে যাচ্ছিল আর পড়ে যাচ্ছিল, মানে পাথারের যে একটা আল থাকে, মানে ধান গাড়ার সময় যে সাইড দিয়ে যে মাটিগুলো তুলে তুলে দেয়, তো সেগুলো তো একটা আইল বলে মানে আমাদের এখানে। তো সেই আইল নিয়ে যায় যাওয়ার সময় ভাবলি বারে বারে পড়ে যাচ্ছিল। তো দেখো মন্দিরটাও পেয়ে গেলাম। তো ওই যে লাল কাপড় বাঁধা, তো এটাই হচ্ছে সেই শিব মন্দির। আর এই জায়গায় না মানে একটা মেলা বসে, এই মেলা তোমার এক সপ্তাহ থাকে, সাত দিন। তো যাই হোক, এই দেখো দিনের বেলায় মানে কত লোকজন, আর তার মধ্যে কত দোকানপাটও বসে গেছে। তো অভিযোগে বলেছি একটু মানে মোবাইলটা ধরে ধরে দিতে, মানে ভিডিও করে দিতে, কারণ তোমরা তো জানোই আমার মানে সেরকমভাবে কেউ ভিডিও করে দেওয়ার মানুষ নেই। আর বিজু হচ্ছে আমার ভাসুরের ছেলে, ছোট্ট আট বছরের ছেলে, তো ও আর তো ভালো করে ভিডিও করতে পারে না, তো যতটুকু পেরেছে অতটুকুই ধরে দিয়েছে। তো এই আর কি। তো চলো ঠাকুরকে দর্শন করা হোক। আর এই জায়গায় মানে সেরকম মানে কোনো ই নেই, মানে সবাই আসতে পারে। আর আমরা যেখানে থাকি সেই জায়গায় তোমার অসমিয়া বাঙালি সবাই থাকে, আর এই পুজোটা অসমিয়া মানুষও করে। তো যেহেতু আসাম দেশে অসমিয়া মানুষ তো থাকবেই, তাই না? তো এই জায়গায় মানে অনেকগুলো শিব মন্দির আছে, একটা হচ্ছে তোমার ভিতরে, তো সেই জায়গায় সবাইকে যেতে দেয় না। তো সেই জায়গায় ঠাকুরের জন্য প্রসাদ যা যা এনেছিলাম তো সবগুলো দিয়েছি। আর বাইরে যেগুলো মানে শিবলিঙ্গ আছে তো সেগুলোতেই মানে জল ঢালা হবে, মানে সবাই ঢালবে। তো এই দেখো অনেক মানুষই ঢেলেও গেছে শিবলিঙ্গতে জল, তো এখন আমি ঢালবো। তো ওই দেখো আমার ভাস্তিটা কেমন করে ভিডিও ধরে দিয়েছে। তো যাই হোক, কি আর করবো, ছোট্ট মানুষ যতটুকু করেছে অতটুকুই মানে অসংখ্য ধন্যবাদ, তাই না? তো জল ঢালা শেষ আমাদের। তো তারপরে যে বাবলি বায়না করছে যে ও চাউমিন খাবে। তো আমাদের বাবলি তো ভীষণ ভালোবাসে চাউমিন, ম্যাগি, মোমো, মানে ফাস্ট ফুড বলতে তুমি যা যা দেবে ও মানে খুবই ভালোবাসে বলার মতন আর। তো ওই জন্য ওকে একটু চাউমিন খেতে দিলাম, আর আমি কিচ্ছুই খাবো না যেহেতু উপাস। তো ওদেরকে খেতে দিয়ে আমি এখানে বসে আছি মানে স্টেজের সামনে। তো ছোটো বাচ্চা অনেকটা টাইম লেগে যাবে, আর ওইখানে কি দেরি করব। আমাদের পেঁয়াজ টেয়াজ দিয়ে রান্না বাড়া হচ্ছে, তো উপাস বলে তো পেঁয়াজ টেয়াজ কিছুই খাবো না, মানে একদমই উপাস। একবারে সন্ধেবেলা উপাসটা ভেঙে
তারপরে কিছু খাবো। তো বন্ধুরা দেখো আমরা এখন বাড়িতে ফিরে যাচ্ছি। তো আমি তোমাদেরকে বলছিলাম কিন্তু এই ক্ষেত দিয়ে মানে এত হাওয়া চলছিল, তো তার জন্য মানে আমার কথাগুলো ভালো করে বোঝাই যাচ্ছিল না, তো তার জন্য পরে আবার ভয়েস ওভার দিচ্ছি। তো ওইদিকে দেখো আমি একা একাই যাচ্ছি, কারণ ভীষণ গরম, মানে আজকে সেই রৌদ্র উঠেছে আর ওরা সবাই পিছিয়ে, তো ওদের লাহে লাহে হাঁটছে, আমার আর ভালো লাগছে না। আমি বলছি যে আমি আগে আগে গেলাম, তোমরা সবাই পেছন পেছন আসো। তার মধ্যে বাবলিও তো সেই জেদ, মানে মেলায় মানে ওখানে যে ওরা গাড়ি কিনবে, তো গাড়ি কিনে দিয়েছি, তারপর আরও বায়না, মানে যা দেখবে তাই, তো তার জন্যই তো ওর জেঠির সঙ্গে আসছে, মানে আমাকে আমি ওকে বকা দিয়েছি, ওই জন্য আমার জন্য আমার সাথে মানে ও কথা বলবে না।
তো বন্ধুরা বাড়িতে এসে দেখো ফ্যানের তলে বসে গেছি, ঠান্ডার দিনে ফ্যান মানে চালিয়ে দিয়েছি, মানে পাথার দিয়ে গেছি না, মানে ক্ষেত দিয়ে, মানে খুবই রৌদ্র আর তার মধ্যে গরম, তো আর হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, তো ভাবলাম এসে আগে রেস্ট করে নেই। তো এটা এসে বসে গেছি, তারপরে আরেকটা বাড়িতে যাব, তো সে বাড়িতেও বড় মন্দির, তো সে বাড়িতে জল ঢালবো, জল ঢালার পরে সেখান থেকে প্রসাদ খেয়ে তারপরে উপোসটা ভাঙবো।
এখন মোটামুটি সাড়ে তিনটে বাজে, তো একটু রেস্ট করার পরে এখন ওই বাড়িতে যাচ্ছি মানে পুজো দিতে, মানে আমাদের গ্রামেরই। তো ওই বাড়িতে আমার ভাসুরই পুজো করছে, তো ওই জন্য একটু লেট করে যাচ্ছি, কারণ পুজো শেষ হয়ে গেলে তারপরে হয় জল ঢালা, তো তার জন্যই। তো এসে দেখি পুজোটা মানে সম্পূর্ণ শেষ হয়নি, মানে একটু বাকি ছিল, তো একটু বসে থাকলাম। তো তারপরে পুজো দেওয়ার পরে আমি জল ঢাললাম। তো জল ঢালে দেখো খিচুড়ি খেতে বসে গেছি। তো ওরা খিচুড়ি ভোগ দিয়েছে, তো সবাইকে নেমন্তন্ন করেছে, তো ভাবলাম এইটাই বেস্ট। তো এখানেই মানে উপোসটা ভেঙে যায় একবারে ঠাকুরের প্রসাদ খেয়ে, তাই না? আর গরম গরম খিচুড়ি তো ভীষণ টেস্টি, তো জানোই। আর আমি তো খিচুড়ি লাভার, আমাকে মানে যখনই বলো খিচুড়ি আমি তখনই খাবো। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে।